সিঙ্গাপুর সরকার হাদিকে ভিআইপি প্রোটোকল দিচ্ছে, ট্রিটমেন্ট দিচ্ছে, হ্যান দিচ্ছে, ত্যান দিচ্ছে। আলটিমেটলি সিঙ্গাপুর সরকার টেররিস্টদের প্রতি জিরো টলারেন্স, সেইখানে তারা স্ট্রেইট বলে দিছে যে এখানে কোনো জানাজা হবে না। এবং
কি হালা হাদি বজাতের কাদি মুরগি বলে শীত হইয়া গেছো, মিষ্টি আনতেছি, মিষ্টি খামো একটু পর। 5 কেজি মিষ্টি অর্ডার দিছে, আমি গরিব মানুষ, বেশি টাকা নাই। শেখ হাসিনার রায় গিয়ে মিষ্টির অর্ডার দিছিলি না, আমরাও আজ মিষ্টি খামু তোর মরা উপলক্ষে। মানুষ মরলে।
সাউয়া কি পাগলা কুত্তায় কামড়াইছে যে তারা লাদির মতো মানুষের জানাজা সিঙ্গাপুরে হইতে দিবে? হ্যাঁ, কি বলে টাকা পড়ছে? Who is he? Who is the fucking he? No one. হাদির নিজের মুখে বলা আছে যে কোথাও কারো ভাস্কর্য ভাঙতে হবে, ইনকিলাব মঞ্চকে টাকা দাও, ইনকিলাব মঞ্চে গিয়ে ভেঙে দিয়ে আসবে। এই হচ্ছে তোমাদের শাওয়া হাদির লিগেসি, এই হচ্ছে তোমাদের শাওয়া হাদির অর্জন। চিন্তা করেন না ভাই সকল, আওয়ামী লীগ যখন ফিরে আসবে এই শাওয়াল হাদির কবর কাজী নজরুল ইসলামের কবরের পাশ থেকে তুলে তার উপযুক্ত জায়গায় পাঠাইয়া দিবে, যেখানে সে বিলং করে শুয়োরদের সাথে ঘোঁত ঘোঁত করার জন্য। ঠিক হবে না বলেন? হুম হুম বলেন, আপনাদের কি মত যে এই শাওয়ালাদিকে এখান থেকে তুলে যে আমরা নিয়ে যাব? আপনারা একটু জানাইয়েন তো আমরা কতটা ঠিক করব, ভুল করব। সিঙ্গাপুর সরকার তাদেরকে সিঙ্গাপুরে জানাজা করতে দিচ্ছে না। ওয়াও, কেন দিচ্ছে না? তারা এত 2 দিন ধরে যে প্রচার করতেছিল যে সিঙ্গাপুর সরকার হাদিকে ভিআইপি প্রোটোকল দিচ্ছে, ট্রিটমেন্ট দিচ্ছে, হ্যান দিচ্ছে, ত্যান দিচ্ছে। আলটিমেটলি সিঙ্গাপুর সরকার টেররিস্টদের প্রতি জিরো টলারেন্স, সেইখানে তারা স্ট্রেইট বলে দিছে যে এখানে কোনো জানাজা হবে না। এবং গতকালকে বাংলাদেশে 18 ডিসেম্বর রাতে যা হয়েছে, মানে 19 ডিসেম্বর পড়ে গেছে তখন অলরেডি রাত 12টার পর যা হয়েছে দেখার পরে সিঙ্গাপুর সরকারের সবাই কি পাগলা কুত্তায় কামড়াইছে যে তারা লাদির মতো মানুষের জানাজা সিঙ্গাপুরে হইতে দিবে? হ্যাঁ, কি বলে টাকা পড়ছে? Who is he? Who is the fucking he? No one. হাদির নিজের মুখে বলা আছে যে কোথাও কারো ভাস্কর্য ভাঙতে হবে, ইনকিলাব মঞ্চকে টাকা দাও, ইনকিলাব মঞ্চে গিয়ে ভেঙে দিয়ে আসবে। এই হচ্ছে তোমাদের শাওয়া হাদির লিগেসি, এই হচ্ছে তোমাদের শাওয়া হাদির অর্জন। আজকে তো দেখলাম এনসিপির একটা মানে ঝুলে গেল আর কি, এক মাস আগে, এক্স্যাক্টলি এক মাস আগে নভেম্বরের মাঝামাঝি সে ধানমন্ডি 32 নম্বরে এক মহিলাকে, আওয়ামী লীগের এক সাপোর্টার মহিলা, তাকে, বয়স্ক মহিলা, তাকে খুব পিটাপিটি করছিল সবুজ সবুজ রঙের পাইপ দিয়ে, I can remember. তো আজকে ঘুম থেকে উঠেই দেখলাম সে ঝুলে গেছে। একটা মাস সহ্য হয় নাই। কেন? কারণ সবসময় আমি যেটা বলি, এনসিপি হচ্ছে লাগালাগি পার্টি। সেই লাগালাগি পার্টির আরেক লাগালাগি সদস্য এই জান্নাতারা রুমি, সে মনে করেন যা যা চাচ্ছিল পাচ্ছিল শুধু লাগালাগি। যা সেই নওগাঁর একটা অজপাড়া গায়ের নার্স, সে চলে আসছিল ঢাকা শহরে ভাইরাল হতে, নেত্রী হতে এনসিপির, সেটা না হতে পেরে সে ডিপ্রেশনে অবশেষে ঝুলে গিয়েছে।